এগুলো কি olpo takar goru নাকি?
অল্প টাকা গরিব মানুষের গরু, ঠিক আছে।
হুম
যারা নিতে চায় অল্প ক্যাশ, দুইটা একটা বাচ্চা নেবে, সেক্ষেত্রে দুইটার একটা লট।
হুম
কোনো ভাই যদি নিতে চায় এই দুইটার দাম পড়বে হচ্ছে ৮৫,০০০ টাকা দাম পড়বে, দুইটা মিলে ৮৫।
দুইটা মিলে ৮৫। আচ্ছা আচ্ছা, মানে বড় একটা গরুর দামে দেখা যাচ্ছে এক জোড়া বকনা গরু পাচ্ছে।
দুইটা এক জোড়া বাচ্চা হচ্ছে, হ্যাঁ,
৮৫,০০০ টাকা হলে ৫ এবং ৬ নিতে পারবে।
৬ নিতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই, ইনশাল্লাহ ভালোই চলছে।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? আচ্ছা, এর আগে একটা পর্বে ৬ পিস গরু দেখাইছিলেন, বেচা বিক্রি কেমন করলেন?
ও বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করে দিছেন? আবার নতুন গরু কালেকশন করছেন?
নতুন গরু কালেকশন করছে। আজকে গরু দেখাবো মোট ৮টা, তার মধ্যে হচ্ছে ৬টা বকন আর ২টা ষাঁড়, আর ৮ পিস থাকবে।
টোটাল ৮ পিস গরু থাকবে। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ আলী, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা মোড়ের অল্প একটু অরণখোলা হাটের দিক যাইতে বাম হাতে।
আচ্ছা, মানে অরণখোলা হাটের দিকে ঢুকতেই আপনাদের খামার পড়ে।
জি
আচ্ছা, আজকে টোটাল ৮ পিস গরু দেখাবেন, ৬টা বকনা ২টা ষাঁড়।
জি, ৮ পিস গরু দেখাবো, ২টা ষাঁড়।
আজকের তারিখটা ২১শে অগাস্ট ২০২৫ সাল। চলেন গরুগুলো আমরা দেখি।
চলেন ইনশাল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই লাল রঙের একটা উঁচা লম্বা বোর্ডের একটা বকনা গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি?
এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা নেপালি গির বকনা, রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে, যে কোনো সময় হিটে চলে আসবে, রেডি এক কথায়।
গির বকনা। আচ্ছা, যে কোনো মুহূর্তে হিট চলে আসবে। দাঁত পরে নেই তো না?
না না না, দাঁত তো দূরের কথা, দাঁত এখনো হয় নাই, কিন্তু বাচ্চা রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে, একদম রেডি।
আচ্ছা, রেডি টাইপ একটা গরু। আচ্ছা, যারা ভালো মানের সিমেন্ট ইউজ করতে চায়, বাচ্চা উৎপাদন করবে, তারা নিতে এগুলা।
হ্যাঁ, যারা জাত উন্নয়নের কাজ করে এই ধরনের গরুগুলো দিয়ে তারা ওগুলা করতে পারবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম নেব হচ্ছে ৯৫,০০০ টাকা, শুধু ৯৫।
শুধু ৯৫,০০০। আচ্ছা, যারা গরু কিনতে ইচ্ছুক বাস্তবে এসে গরু দেখে নিতে পারে।
হ্যাঁ, বাস্তবে আমি তো বলি, প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে আপনারা সরজমিনে আসেন, আসি নিজের চোখে দেখি, দাঁত মান যাচাই বাছাই করে দরদাম করে নেন, সেটা ক্রেতার জন্যও ভালো, বিক্রেতার জন্যও ভালো।
সেটাই। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা কান মাথা ভাঁজ করা, এটা কি জাতের?
এটাও নেপালি একটা হাই কোয়ালিটির বাচ্চা, বকনা বাচ্চা, আনুমানিক ১০ মাস, একটু কম বেশি যাই হোক।
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কয় মাস? ১০ মাস। শরীরে একটু কাবু আছে, একটু যত্ন নিতে হবে এগুলাকে।
জি, যত্ন নিতে হবে। এই গরুগুলা বর্ডার ক্রস গরু না, এগুলো আসি কিছুদিন রেস্ট পালে কৃমির ডোজ লিভার টনিক এগুলো দিলে এমনি ভালো হয়ে যায় ইনশাল্লাহ।
এখন এখন খানা দানা সব ভালো আছে।
সব খানা দানা কোনো ত্রুটি নাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন?
এটার দাম নিব হচ্ছে ৬৬,৫০০ টাকা।
৬৬,৫০০ টাকা।
জি, সীমিত দরদামের সুযোগ আছে, প্রত্যেকটা গরুরই থাকবে,
যেই নিতে, হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু।
জি,
এটা সাইড করে দেন। ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা ব্যতিক্রমী কালার।
এটা হচ্ছে রাতি শাহিওয়াল বলে, রাতে শাহীওয়াল দুইটা আছে, 3 এবং 4, এই দুইটা গরুর একটা লট দেবো আর কি, এক জোড়া।
দুইটা মিলে এক জোড়া। এখন যেটা দেখতেছি এটার বয়স কয় মাস?
এটা আনুমানিক দুইটা গরুর সেম বয়স হবে আপনার 12 প্লাস।
12 মাস প্লাস, 2-4 মাস লাগবে রেডি হতে।
জি, রেডি হতে 2-3 মাস লাগবে।
আচ্ছা, তো এটা নিলে কত রাখবেন?
দুইটা বাচ্চা জোড়ায়।
হ্যাঁ, জোড়ায় রাখবেন।
জি,
আচ্ছা, তাহলে 4 নাম্বারটা একটু দেখাই, তারপর দাম বলি। 4 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
4 নম্বরটা এটা একটা রাথি বাচ্চা, ওইটার থেকে 3 নম্বরটার থেকে 4 নম্বরটার একটু বয়স বেশি আছে, ঠিক আছে।
হুম
যে জাতমান দর্শকরাই যাচাই করবেন, নাভি কম্বল সবই ইনশাল্লাহ আছে, উলান পালান। আপনার দুইটা গরুর দাম পড়বে হচ্ছে 1,32,000।
হুম সবকিছু 1,32,000।
জি
আচ্ছা, যেই নিতে চাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটা গরু বাস্তবে এসে দেখে কেমন কি আছে গঠন প্রণালী সবকিছু হিসাব করে গরু নেবে।
জি, একটা 12 মাস 13 মাসের বাচ্চা কেমন দাম হতে পারে, তারা আরো প্রতিবেদন দেখে তো দর্শকরা এখন অনেকেই গরু খুব আমাদের থেকে ভালো চিনে, ঠিক আছে।
সেটাই। আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বার।
4 নম্বর।
5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন,
5 নম্বরে দুইটা বাচ্চা আছে, 5 আর 6,
এগুলো কি olpo takar গরু নাকি?
olpo টাকা গরিব মানুষের গরু, ঠিক আছে।
হুম
যারা নিতে চায় যে অল্প ক্যাশ দুইটা একটা বাচ্চা নেবে, সেক্ষেত্রে দুইটার একটা লট।
হুম
কোনো ভাই যদি নিতে চায় এই দুইটার দাম পড়বে হচ্ছে 85,000 টাকা দাম পড়বে, দুইটা মিলে 85, 6 এবং 5 এবং 6,
দুইটা মিলে 85। আচ্ছা, মানে বড় একটা গরুর দামে দেখা যাচ্ছে এক জোড়া বকনা গরু পাচ্ছে।
দুইটা এক জোড়া বাচ্চা হচ্ছে, হ্যাঁ
85,000 টাকা হলে 5 এবং 6 নিতে পারবে।
6 নিতে পারবে।
6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও রাথি গরু না বকনা গরু?
রাথি গরু বকনা, এগুলার বয়স আপনার 6 মাস 7 মাস, 6-7 মাস।
বয়স কয় মাস করে এগুলা? 6-7 মাস। আচ্ছা, যাদের পুঁজিটা অনেকটাই কম, যে খামার করার স্বপ্ন আছে, বাড়িতে একটা বছর দুইটা বছর যদি পালতে পারে, ধীরে ধীরে টাকাগুলো বেড়ে যাবে এগুলো।
জি জি, টাকাগুলা বের হয়ে যাবে।
আচ্ছা, জোড়া দাম রাখছেন কত?
এবং লাস্টে দুইটা ষাঁড় আছে, শাহীওয়াল ষাঁড়, ষাঁড় দুইটা লাস্টে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা 5 এবং 6 দেখাই দিছি, জোড়া নিলে 85 না?
85।
আচ্ছা, তো এই জোড়া ওঠায় দেন। এরপর দুইটা সার আছে, সারের দিকে প্রথম অর্থাৎ সিরিয়ালে 7 নাম্বার যেটা দেখতে পাচ্ছি, নাভি কম্বলে ভালো লাল রঙের, কি জাত এটা?
এটা 100 শাহিওয়ালও বলা যায় এবং ক্রস বাহামাও বলা যায়।
আচ্ছা,
এর মাজা টাজাগুলা দেখেন, আমার মতে এটা হচ্ছে ক্রস বাহামাই, বুঝছেন?
হ্যাঁ,
ক্রস বাহামা কোনো এই দুইটা বাচ্চা, একটা ক্রস বাহামা আর একটা শাহীওয়াল, এই দুইটা বাচ্চার একটা লট হবে। যদি কোনো ভাই নিতে চায় এই দুইটার দাম পড়বে হচ্ছে 1,80,000।
1,80,000 টাকা 7 এবং 8 জোড়া নিলে।
জি,
আচ্ছা, আমরা 7 নাম্বারটা দেখাইছি, এটা সাইড করে দেন। 8 নাম্বার যেটা নিয়ে আসলেন এটা কি জাতের বাচ্চা?
এটা 100 শাহীওয়াল।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স মোটামুটি 8 প্লাস হবে।
এ বাচ্চাটার বয়স কয় মাস? 8 মাস প্লাস হবে।
জি, আর এটা 9 প্লাস হবে।
আগেরটা 9 প্লাস।
জি।
আচ্ছা, এই জোড়া নিলে দাম রাখছেন 1,80,000 টাকা।
1,80,000।
স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে।
হ্যাঁ, নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারবে, প্লাস একটু দরদামের সুযোগ আছে।
ফোন নাম্বারটা একটু মুখে বলেন তো।
01311036161।
আচ্ছা, তো ঠিক আছে মোহাম্মদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।